ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আরাম হাউজিং। এই আরাম হাউজিংটা অবস্থিত হচ্ছে মোহাম্মদপুরের বসিলাতে। হ্যাঁ,
আপনি যদি দ্রুত আপনার প্লট, ফ্ল্যাট, জমি বিক্রি করতে চান তাহলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিন।
মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটির পাশে একদম এই আরাম হাউজিং এর একটা প্লট সেল করা হবে ১ নম্বর রোডে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জায়গার সীমানা। এই যে আপনার আঙ্গুলো দেখতে পাচ্ছেন যে এখানটাই করতেছে, এই যে এটা এই জায়গা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত, এই গলির শেষ মাথার যে বিল্ডিংটা, হ্যাঁ, জায়গাটা, এই সম্পূর্ণ জায়গাটা সেল করা হবে। আর এই জায়গার পরিমাণ হচ্ছে আপনার 4 কাঠা 87 পয়েন্ট, লাইক হচ্ছে যে 13 শতাংশ, 13 পয়েন্ট কম 5 কাঠা হইতে। হ্যাঁ, এই সম্পূর্ণ রেডি একটা প্লট সেল করা হবে। তো যারা কিনতে আগ্রহী আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। তারপর আমি কিছু বলে দিই, এটা কিন্তু মোহাম্মদপুরের বসিলাতে পড়ছে জায়গাটা, একদম নিরিবিলি একটা জায়গা। হ্যাঁ, এখনো যে বড় বড় হাইরাইজ বিল্ডিংগুলো হচ্ছে দূরে দূরে আশেপাশে হচ্ছে। এখানে কি কি সুবিধা পাবেন, মাদ্রাসা, স্কুল, কলেজ, হ্যাঁ সবই এর ভিতরে আছে। বাজার পাবেন। এখানে হচ্ছে আপনার 20 ফিটের একটা রাস্তা পাচ্ছেন, একদম গাড়ি নিয়ে আসতে পারবেন। এই যে গেট, এই যে শেষ মাথা, একদম নিরিবিলি পরিবেশে, এই পাশে আর রাস্তা নেই যাবার, যে কারণে একদম খুব সেফটি একটা প্লেস, আপনি এখানে বাড়ি করতে পারবেন। এখন এই জায়গাটা ভাড়া দেওয়া আছে। হ্যাঁ, স্কোয়ার জায়গা, অনেক স্কোয়ার জায়গা খুঁজেন একটু কমের মধ্যে, তাদের জন্য এটা 5 কাঠা থেকে 13 পয়েন্ট কম। আমি জায়গাটার ভিতরে দেখাই একটু, যেহেতু এটা একটা গোডাউন হিসেবে ভাড়া দেওয়া আছে। এটা এই যে জায়গাটা দেখেন, এটা স্কোয়ার, এই যে শেষ মাথা, এই মাথা, এই যে শেষ মাথা, ওই যে নীল বোর্ড দিয়ে ই করা বাউন্ডারি দেওয়া, এই বাউন্ডারি পর্যন্ত এই যে ঘর উঠানো, এইগুলো সহ। যারা এরকম ছোট পরিসরে জায়গা খুঁজতেছেন বাড়ি করার জন্য, 5 কাঠা বা 4.75 কাঠা বা 4.5 কাঠার মধ্যে, তাদের জন্য আমি বলবো যে এই জায়গাটা বেস্ট ঢাকা সিটির মধ্যে। আর এত কম টাকার মধ্যে আসলে এরকম জায়গা পাবেন কি না এটা আমি জানি না, তবে দামটা আমরা আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিও শেষের সময় আপনারা দেখে দিবেন, স্ক্রিনে দেওয়া থাকবে দামটা। তো এই জমিটা হচ্ছে 4 পর্চার জমি। হ্যাঁ, 4 পর্চার জমি, নির্ভেজাল নির্সন্ড জমি। আপনারা জানেন যে আমরা যে সকল ভিডিওগুলো তৈরি করি, এটাই কিন্তু আমরা জমির কাগজপত্র সম্পূর্ণ চেক করে যখন দেখি যে না, এটা ইনস্ট্যান্ট এক সপ্তাহের মধ্যে হ্যান্ড ওভার করার পসিবিলিটি আছে, সেই জমিগুলো আমরা আসলে এই করি। আর যেহেতু এটা হাউজিংয়ের মধ্যে পড়ছে, সেই কারণে এখানে জমির জমিটা কিন্তু একদম রিফ্রেশ জমি একদম, হ্যাঁ, কোনো রকম ভেজাল নেই। হ্যাঁ, এটা জমিটা আপনি চাইলে গাড়ি নিয়ে মোহাম্মদপুর থেকে সর্বোচ্চ গেলে 10 মিনিটের পথ, যদি প্রাইভেট কার দিয়ে আসেন। বাইক দিয়ে আসলেও এরকমই 10 মিনিটের মতো সময় লাগবে। সব দিকে বাউন্ডারি করা আছে। তো যারা এরকম সুন্দর স্কোয়ার জমি চাচ্ছেন তার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করবেন যারা দেখতে আগ্রহী। আর হচ্ছে যে দেখার একদিন আগে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে জানাবেন, তাহলে আমরা সময় বের করে আপনাদের জায়গাটা দেখাতে পারবো। এটা হচ্ছে জমির মূল জায়গাটা, গেট, এখানে রাস্তা বন্ধ, এই যে সড়ক, একদম রিল্যাক্স একটা জমি, কোনো ভেজাল নেই, রাস্তা করা সুন্দর।